আজ থেকে ইংরেজিতে কথা বলা শুরু করুন পার্ট থ্রি। আমি নির্বাক। I am speechless. আমি নির্বাক। I am speechless. আমি ক্ষুধার্ত। I am hungry. আমি ক্ষুধার্ত। I am hungry. আমি ক্ষুধায় মরে যাচ্ছি। I am famished. আমি ক্ষুধায় মরে যাচ্ছি। I am famished. আমি না খেয়ে আছি। I am starved. আমি না খেয়ে আছি। I am starved. আমার মুখে পানি আসছে। My mouth is watering. আমার মুখে পানি আসছে। My mouth is watering. কোনো মন্তব্য নয়। No comment. কোনো মন্তব্য নয়। No comment. দরজায় ধাক্কা দাও। Push the door. দরজায় ধাক্কা দাও। Push the door. দরজার কড়া নাড়ো। Knock the door. দরজার কড়া নাড়ো। Knock the door. পাখাটা বন্ধ করো। Switch off the fan. পাখাটা বন্ধ করো। Switch off the fan. পাখাটা চালিয়ে দাও। Switch on the fan. পাখাটা চালিয়ে দাও। Switch on the fan. আগুনটা জ্বালিয়ে রাখো। Keep the fire on. আগুনটা জ্বালিয়ে রাখো। Keep the fire on. কারো ক্ষতি করো না। Don't harm to anybody. কারো ক্ষতি করো না। Don't harm to anybody. শার্টের বোতাম লাগাও। Button up your shirt. শার্টের বোতাম লাগাও। Button up your shirt. একটা ট্যাক্সি ভাড়া করো। Hire a taxi. একটা ট্যাক্সি ভাড়া করো। Hire a taxi. তাদের কাজ করতে দাও। Let them do their work. Let them do their work. তাদের কাজ করতে দাও। আমাকে জানাতে ভুলো না। Don't fail to inform me. আমাকে জানাতে ভুলো না। Don't fail to inform me. আমার কোনো জবাব নেই। I have no response. আমার কোনো জবাব নেই। I have no response. আমার কিছু বলার নেই। I have nothing to say. আমার কিছু বলার নেই। I have nothing to say. আমার কিছু বলার নেই। আমি কি বলতে পারি? What can I say? আমি কি বলতে পারি? What can I say? কি বলতে হবে আমি জানি না। I don't know what to say. কি বলতে হবে আমি জানি না। I don't know what to say. অতিথিদের মনোরঞ্জন করো। Attend to the guest. অতিথিদের মনোরঞ্জন করো। Attend to the guest. এটা না জেনে হয়ে গেছে। It was done unknowingly. এটা না জেনে হয়ে গেছে। It was done unknowingly. এতে আপনার দোষ ছিল না। It was not your fault. এতে আপনার দোষ ছিল না। It was not your fault. ভবিষ্যতে এরকম আর করো না। Don't do so in future. ভবিষ্যতে এরকম আর করো না। Don't do so in future. বদঅভ্যাসের বিরুদ্ধে সতর্ক থেকো। Be careful against bad habits. বদঅভ্যাসের বিরুদ্ধে সতর্ক থেকো। Be careful against bad habits. কোনো ভুল হয়ে থাকলে ক্ষমা করবেন। Excuse me if there is any mistake. কোনো ভুল হয়ে থাকলে ক্ষমা করবেন। Excuse me if there is any mistake. মাফ করবেন, আমি সময় মতো আসতে পারিনি। I am sorry I got late. মাফ করবেন, আমি সময় মতো আসতে পারিনি। I am sorry I got late.
এতে ক্ষমা চাওয়ার কি আছে, কিছু ভাববেন না। Don't apologize, it does not matter. এতে ক্ষমা চাওয়ার কি আছে, কিছু ভাববেন না। Don't apologize, it does not matter. মাফ করবেন, আপনাকে ফোন করতে পারিনি। I am sorry, I couldn't call you. মাফ করবেন, আপনাকে ফোন করতে পারিনি। I am sorry, I couldn't call you. আপনাকে বাধা দেওয়ার জন্য মাপ চাইছি। Sorry to interrupt you. আপনাকে বাধা দেওয়ার জন্য মাপ চাইছি। Sorry to interrupt you. Please hit the like button and subscribe the channel for more videos. Thanks for watching. I really appreciate you watch my video.